আদম আলাইহিস সালামকে আল্লাহ মাটি দিয়ে সৃষ্টি করেছেন, তাই না? হাওয়াকে কি দিয়ে সৃষ্টি করেছেন বলেন দেখি? হাওয়াকে কি দিয়ে সৃষ্টি করেছেন? পাঁজর থেকে, তাই না? মাটি থেকে না? না, অরিজিনাল মাটি থেকে শুধুমাত্র আদমকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, অরিজিনাল মাটি দিয়ে। আর এই মাটিকে প্রসেস করতে গিয়ে আগুন, পানি, বায়ু, বাতাস এগুলোর প্রয়োজন হয়েছে। এগুলো দিয়ে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। দেখেন এখানে বলা আছে তার পাঁজর থেকেই তার হাওয়াকে সৃষ্টি করেছেন, তাই না? এই জন্য নারীরা হবে পুরুষের তাবে, এটা মনে রাখেন, নারীরা হবে কিসের? পুরুষের তাবে, অনুগামী। এখন কোন নারী যদি মনে করে যে পুরুষকে এত পাওয়ার দেওয়া হয়েছে, এত কিছু দেওয়া হয়েছে, আমাকে দেওয়া হলো না কেন, নারীরা যদি এটা ছোট মনে করে তাহলে মনে রাখবেন আল্লাহ তাআলা এই তবিয়তকে তারা লঙ্ঘন করলো। নারীরা এখানেই তাদের সুখ শান্তি খুঁজতে হবে। আল্লাহ তাআলা যেভাবে তাকে সৃষ্টি করেছেন ওটাকে নিয়ে সান্ত্বনা থাকতে হবে তাদেরকে, তাই না? আজকে নারী আন্দোলন থেকে শুরু করে কত কি আন্দোলন করছে যে পুরুষ যদি চারটা বিবাহ করতে পারে নারীরা পারবে না কেন, দুনিয়ার কত কথা, তাই না? এই যে পশ্চিমারা নারীদেরকে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে, হ্যাঁ নামিয়ে দেয়নি? আর নারী, আমাদের দেশের নারীরা, মুসলিম নারীরাও তাদের পাল্লায় পড়ে গিয়েছে, বুঝতেছে না তারা যে কোরআন সুন্নায় তাদেরকে যে সম্মান দেওয়া আছে সম্মান নিয়ে তারা থাকতে পারছে না, কিন্তু তারা তাদের খপ্পরে পড়ে তাদের ইমান আমানগুলো সব নষ্ট করে দিচ্ছে। দেখেন আল্লাহ তাআলা বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীর উপরে প্রাধান্য দেওয়া হয়েছে পুরুষকে। তো সেই পুরুষকে যেহেতু আল্লাহ তাআলা প্রাধান্য দিয়েছেন, সেখানে আপনি উল্টে কে? আপনি তো উল্টাতে পারেন না, পারেন? নারীকে যেভাবে সৃষ্টি করেছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। ইসলাম নারীকে অধিকার কি কম দিয়েছে? অনেক অধিকার দিয়েছে। ইসলাম নারীকে যত পরিমাণ অধিকার দিয়েছে, এই অধিকার পৃথিবীতে কোনো মানুষ দেয় নাই, কোনো ধর্মগ্রন্থ দিতে পারে নাই। আপনার খ্রিস্টান ধর্ম দেখবেন, বৌদ্ধ ধর্ম দেখবেন, ইহুদি খ্রিস্টান, রোমান সভ্যতা, কোন সভ্যতায় নারীদেরকে সম্মানের আসনে বসেনি। যেমন আপনার ইহুদি ধর্মে নারীদেরকে বলা হয়েছে নারীরা হচ্ছে সকল ধরনের অসৎ কাজ তাদের দ্বারা সংগঠিত হয়, নারীদেরকে কত ছোট করেছে তারা। ইহুদি ধর্ম তাদের থিওরি এটা। খ্রিস্টান ধর্মে নারীদেরকে বলা হয়েছে পাপের প্রতীক হচ্ছে নারী। এরপরে চীন সভ্যতায় বলা হয়েছে নারীরা সব ধরনের অকল্যাণ বয়ে নিয়ে আসে। রোমান সভ্যতায় নারীদেরকে বলা হয়েছে নারীরা হচ্ছে সকল অকল্যাণের মূল। হিন্দু ধর্মে নারীদেরকে, এখন বর্তমান হিন্দুরা কিছুটা আন্দোলন করে চেঞ্জ করেছে, কিন্তু আগের ধর্মে তাদের ইয়ে ছিল সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে সাথে তাকেও কবরস্থ করা, তাকে পুড়িয়ে মারা হতো। পৃথিবীতে কোনো ধর্ম কোনো ধর্ম নারীদেরকে অধিকার দেয়নি, ইসলাম যত অধিকার দিয়েছে নারীদেরকে। ইসলাম নারীদেরকে জীবন্ত পতিত কবরস্থ নারীকে কবর থেকে উঠে তাকে সম্মানের আসনে বসিয়ে দিয়েছে, তাই না? জাহিলিয়াতের যুগের নারীদেরকে জীবন্ত কবর দিয়ে দিত, সেখান থেকে উঠে বলা হয়েছে বিআইয়ি যামমিন কুতিলাত, কোন অপরাধে এই নারীদেরকে হত্যা করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তির দুইটা কন্যা সন্তান রয়েছে, সঠিকভাবে লালন পালন করেছে, ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে একসাথে থাকবো। আবার তিনটা কন্যা সন্তানের ব্যাপারে এই কথা বলা হয়েছে, নারীকে স্বামীর সম্পত্তিতে অধিকার দেওয়া হয়েছে, হয় নাই? বলা হয়েছে না মায়ের অধিকার দেওয়া আছে, মায়ের অধিকার তিন গুণ বৃদ্ধি করা হয়েছে পিতার চাইতে। অধিকার কি কম দিয়েছে নারীদেরকে?
অনেক অধিকার দিয়েছে। নারীকে স্বামীর সম্পত্তিতে অধিকার দিয়েছে, বাবার সম্পত্তিতে অধিকার দিয়েছে, ভাইয়ের সম্পত্তিতে অধিকার দিয়েছে। কোথা থেকে কোথায় বঞ্চিত করেছে নারীদেরকে? সব ক্ষেত্রে নারীদেরকে অধিকার দিয়েছে। একজন লক্ষ কোটি টাকার মালিক একজন স্ত্রী, আর একজন স্বামী ফকির মিসকিন ভিক্ষা করে সে তার জীবনযাপন করে। এই ভিক্ষা করে জীবন যাপন করা একজন স্বামীর উপরে ওয়াজিব হচ্ছে ওই কোটিপতি স্ত্রীর ভরণ পোষণ দেওয়া। আপনি কি বুঝলেন? একজন নারী কোটিপতিও যদি হয়, লক্ষ কোটি টাকার মালিকও যদি হয়, আপনি স্বামী ফকির, আপনি বলতে পারবেন না যে তোমার এত সম্পদ আমাকে দাও, আমি সংসারটা চালাই। না, এই অধিকার আপনাকে দেওয়া হয়নি। তার সম্পদ তাকে সে যদি ইচ্ছা করে দেয় সেটা আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি জোর জবরদস্তি করে তার কাছ থেকে সম্পদ নিতে পারবেন না। তাহলে ইসলামকে ঠকিয়েছে বলেন নারীদেরকে? ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে। সুতরাং যেটা বলছিলাম, আর রেজালু, আদম আলাইহিস সালামকে তার পাঁজরের হাড্ডি থেকে নারীদেরকে সৃষ্টি করা হয়েছে। বলা হয়েছে আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, নারীরা হবে পুরুষের তাবে, অনুগামী হবে। কিন্তু এর বিকল্প আমাদের কি হয় দেখেন, নারীদেরকে আমরা শাসক বানাচ্ছি আর কি। এর সাথে দুঃখজনক আর কিছু আছে? হাদিসের মধ্যে বলা হয়েছে এই এই জীবন নিয়ে বেঁচে থাকার সাথে মৃত্যু অনেক ভালো। আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণনা রয়েছে, তিরমিজির হাদিসের মধ্যে বলা হয়েছে বলা হয়েছে যে দেশের শাসক বর্গরা বদ চরিত্র, যাই দেশের শাসক হবে বদ, যে দেশের ধনী ব্যক্তিরা হবে কৃপণ, যে দেশের মানুষের নারীদেরকে শাসক বানাবে ওই সমস্ত মানুষকে বেঁচে থাকার চাইতে মরে যাওয়া অনেক ভালো। এটা তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, হাদিস সহিহ। বুখারীর হাদিসের মধ্যে বলা হয়েছে লা ইউফলিহু কাউমুন, ওই জাতি কখনোই সফল কাম হবে না। পারস্যের রাজা যখন মারা যায় তখন কিসরার মেয়ে অর্থাৎ পারস্যের রাজার মেয়েকে ক্ষমতায় বসানো হলো, রাষ্ট্রপ্রধান করা হলো। এই সংবাদটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলছেন লা ইউফলিহু কাউমুন, এই জাতি কখনোই সফল কাম হতে পারবে না। ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, যে জাতি নারীদেরকে শাসনের ক্ষমতার দায়িত্ব দিয়েছে ওই জাতি কি হতে পারবে না, সফল কাম হতে পারবে না। আরেকটা হাদিস, এই হাদিসটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই প্রত্যেকটা হাদিস গ্রন্থের মধ্যে আপনি পাবেন যে নারীদেরকে যারা ক্ষমতায় বসায় ওই জাতি কোনোদিনের জন্য সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবে না, ওই জাতির উপরে লানত বসিত হবে। আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে জগদ্দল এই পাথরটাকে সরিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ভবিষ্যতে যাতে এই নারী জাতিকে ক্ষমতায় নিয়ে না আসেন এই চেষ্টা সাধনা আমাদের থাকতে হবে। আমাদের ছাত্র সমাজ যে কাজটা করেছে, আমাদের বুকের উপর থেকে জগদ্দল পাথরটাকে সরিয়ে দিয়েছে। এই নারী জাতি যখন ক্ষমতায় এসেছে, আমি অসম্মানের জন্য বলছি না নারীদেরকে, নারীদেরকে সম্মান ইসলাম কম দিয়েছে, অনেক সম্মান দিয়েছে, ওই সম্মান নিয়ে নারীদেরকে থাকতে হবে। কিন্তু নারীরা ক্ষমতায় বসবে এটা ইসলাম সাপোর্ট করে না। যদি ইসলাম সাপোর্ট করতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতীতের যুগের নবী রাসূলদের ইতিহাস আপনি গবেষণা করে দেখেন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতগুলো স্ত্রী ছিল, একটা স্ত্রী রাজনীতির ময়দানে এসেছে? আপনি কি পাবেন ইতিহাস খুঁজে? যদি এর মধ্যে যদি কোনো ধরনের কল্যাণ থাকতো তাহলে তার কোন একটা স্ত্রীকে ক্ষমতা বসায় দিতে পারতেন না, এলাকার মেম্বার বানায় দিতে পারতেন না, ছোট্টখাট্ট একটা দায়িত্ব দিতে পারতেন তো, কিন্তু দেন নাই কেন? তার মানে এর মধ্যে কোনো সফলতা নেই।